এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভগবানগোলার কালোখালী বাইপাস মোড়ে সাকসেস কম্পিউটার। এখানে যে এক বছরের কোর্স নেওয়া হয়েছে যেসব ছাত্রছাত্রীদেরকে, 11 জন ছাত্রছাত্রীদেরকে কিন্তু আজ সার্টিফিকেট প্রদান করেন সাকসেস কম্পিউটারের কর্ণধার রাহুল শেখ। কথা বলবো সাকসেস কম্পিউটারের কর্ণধার এবং ছাত্রছাত্রীদের সঙ্গে। দেখছেন সেই ছবি। এক বছরের কোর্স কমপ্লিট করলে কতটা সুযোগ সুবিধা দিচ্ছে সাকসেস কম্পিউটার?
সাকসেস কম্পিউটার থেকে আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। এক বছর পরে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে পুরস্কৃত করা হয় এবং আমাদেরকে কম্পিউটারে কাজকে ভালোভাবে সুশিক্ষায় শিক্ষিত করা হয় এবং প্রজেক্টরের মাধ্যমে ভালোভাবে কাজ করানো হয়। যেটা না বুঝতে পারি স্যারকে বললে সঙ্গে সঙ্গে সেটা রিপ্লাই দিয়ে আমাদেরকে ভালোভাবে কাজ শিক্ষা সম্পূর্ণ করা হয়। যেটা বুঝতে না পারি সেটাকে শিখিয়েই ছাড়ে আমাদেরকে। আর কম্পিউটারে ভালোভাবে দেখার জন্য ব্যবস্থা করা আছে, প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে ভালোভাবে সুশিক্ষায় শিক্ষিত করা হয়।
যেসব ছাত্রছাত্রীগুলো এখনো এই সাকসেস কম্পিউটারে আসেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো যে এই সাকসেস কম্পিউটারে যেন শীঘ্রই এখানে আসে, কারণ এখানে আমাদেরকে প্রচুর ভালোভাবে শিক্ষায় শিক্ষিত করা হয়। কারণ এখানে অনেক ধরনেরই কাজ শেখানো, অনলাইন থেকে শুরু করে অফলাইনে সব সমস্ত কাজকে এখানে ভালোভাবে শেখানো হয়। ইয়াসমিন খাতুন, বাড়ি সুবর্ণমিতি, মুমতাজনগর।
বলবে, দীর্ঘ এক বছর পর সার্টিফিকেট পেলে।
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে যে আমরা এই যে সাকসেস কম্পিউটার ইনস্টিটিউট থেকে একটা সার্টিফিকেট পেয়েছি, তাই আমাদের খুব খুশি লাগছে। আমাদের খুব ভালো লাগছে স্যার।
এখানে শেখায় কিরকম? আপনাদের স্যার কিরকম?
আমাদের স্যার আমাদেরকে হাতে কলমে খুব ভালো করে শেখান এবং খুব যত্ন সহকারে শেখান।
যেনারা এখনো এই কম্পিউটার সেন্টারে আসেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদেরকে এটাই বলতে চাই যে তারাই এই সাকসেস কম্পিউটার ইনস্টিটিউটে ভর্তি হোক, যাতে এখানে স্যার আমাদের খুব ভালো যত্ন সহকারে শেখান তাদের এবং আমাদেরকে এখানে পুরস্কার জেতারই আছে, সুযোগ সুবিধা আছে।
এখানে অনেক যত্ন সহকারে শেখানো যায়। এখানে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি, সেটাকে মানে করে ঠিক করে দেয় স্যার। আমাদেরকে খুব যত্ন সহকারে পাশে থেকে শেখায়।
আজকে এই যে গিফট পেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আর এখানে শিক্ষাটা কিরকম শেখায়? কতটা ভালো?
এখানকার শিক্ষক অনেক যত্ন সহকারে আমাদের আন্তরিকভাবে শেখান, হাতে কলমে কম্পিউটার শিক্ষাটা দেন।
আমি রাহুল শেখ, সাকসেস কম্পিউটার ইনস্টিটিউটের একজন কর্ণধার। আমাদের ইনস্টিটিউটে শুধু সার্টিফিকেট নয়, শিক্ষার পর বাস্তব জীবনে চাকরি পেতে সাহায্য করছি। আমরা এখন এনজিওর মাধ্যমে সহযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীদের চাকরির ব্যবস্থা করছি, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। আমাদের লক্ষ্য, আমরা চাই প্রতিটি ছাত্রছাত্রী যেন শুধু সার্টিফিকেট নয়, একটি সফল ভবিষ্যৎ অর্জন করে।
কি নাম আপনার?
রাহুল শেখ।